আসসালামু আলাইকুম। বিচারপতি মানিক ধরা খাইছে, শামসুদ্দিন মানিক, ওই যে উপস্থাপিকা দীপ্তির সঙ্গে অসভ্য আচরণ করা বিচারপতি মানিক, এক ট্রাফিক কনস্টেবল তাকে স্যালুট দেয় নাই বলে তাকে কান ধরে উঠবস করানো মানিক, এরকম তার যখন যেটা অপছন্দ হয়েছে, তার এগেনস্টে যেটা গেছে, সে তার মতো করে সে শাস্তি দিয়েছে। সে ছিলেন আমাদের বিচারপতি। তো বিচারপতির তখন বিচার হবে, বিচারপতি ধরা খাইছে। আপনারা দেখছেন সীমান্ত পার হওয়ার পরেও তাকে গলায় গামছা বাইন্দা টাইনা হেঁচড়াইয়া তারপরে এলাকায় ঢুকাইছে, দেশে ঢুকাইছে। কলার পাতায় শুয়েছিল
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
এবং তার কলারে যখন একজন বিজিবি সদস্যের হাত, সে তখন তার সেই যে কনস্টেবল সালাম দেয় নাই বলে তার কান ধরে উঠবস করাইছে, কিন্তু যখন কনস্টেবল তার কলারে হাত দিছে, বিজিবির যেই সৈনিক তাকে ধরেছে, সে তো একজন কনস্টেবল র্যাঙ্কি, তো সে যখন তার কলারে হাত দিছে, সে কিন্তু কিছুই বলে নাই, কোনো প্রকার দাম্ভিকতা দেখানোর অপশনই নাই। দেখেন, যেই কনস্টেবলকে সে কান ধরে উঠবস করাইছে, সেই কনস্টেবল র্যাঙ্কের একজন সৈনিক তার গলায় গামছা বাইন্দা কলার ধরছে। ওই যে একটা কথা আছে যে আল্লাহর ঘরে দেরি আছে কিন্তু বিচার মাফ নাই। তো বিচারটা তার এই দুনিয়াতেই হয়ে গেল, এরপরেও আরো বিচার হবে, প্রশাসনিক বিচার হবে, তার বিরুদ্ধে অনেকেই অনেক অভিযোগ তুলবে, আস্তে আস্তে যারা মুখ খুলে নাই তারা খুলবে। আমাদের এক কলিগ সালাউদ্দিন সবুজ, সে সম্ভবত বিএনপি করতো, তার এক ওয়ালে একটা পোস্ট, তো তারা সে পোস্টটা এরকম যে তারা কয়েক বন্ধু মিলে খাইতে গেছিল একটা হোটেলে, ওই হোটেলে পুলিশ এসে তাদেরকে অ্যারেস্ট করছে। জিজ্ঞেস করছে অ্যারেস্ট কেন করছে, বলছে যে তোমরা ওই বিচারপতি মানিকের গাড়িতে হামলা করছো প্রাণনাশের উদ্দেশ্যে। আমরা তো এখানে ছিলামই না, আমরা তো এখানে ছিলামই না, আমরা হামলা করলাম কেমনে? তাতে সমস্যা নাই, তোমাদের আসামি ধরতে হবে, তোমাদের ধরছে এটাই বড় কথা। বলছে আমাদের কেন ধরছে? কারণ তোমরা বিএনপি করো। তো আসামি ধরছে, বিএনপি করে, মানে সাপে বর হয়ে গেছে, তাদেরকে ধইরা জেলে দিছে। সেখান থেকে দুইজন ছাড়া পাইছে, বাকি দুইজন জেল খাটছে। এই যখন বিচারপতি মানিকের সিচুয়েশন, সেই মানিক এখন এই সেই জেলেই, সেই মানিক এখন নিজেই জেলে ঢুকবে। আমার মনে হয় এইটা পৃথিবীতে প্রথম কিনা আমি জানি না, বাংলাদেশে তো প্রথম যে একজন বিচারপতি জেলে যাচ্ছে, একজন বিচারপতিকে আইনের আওতায় নেওয়া হয়েছে, একজন বিচারপতির সাজা হবে, শাস্তি হবে। এটা তো বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় প্রথম। অনেক বিক্ষুব্ধ জনতা দেখলাম সেই ভিডিওর নিচে কমেন্ট করছে যে তারে দীপ্তির হাতে ছেড়ে দেওয়া হোক 10 মিনিটের জন্য, 10 মিনিট দীপ্তি খালি শুধু তারে থাপড়াবে। একজন তো সরাসরি জিজ্ঞেসই করছে যে আপনি উপস্থাপিকাকে সেই চ্যানেলের সাথে রাজাকার বলছেন, তার সাথে অশোভন আচরণ করছেন। তখন সে মানিক বলছে আমি পর আবার মাফও চাইছি। মানে সে এই সৈনিকের কাছে সে একটা করুণা ভিক্ষা চাইছে যে তাকে যেন কিছু না করা হয়। আবার জামা তুইলা বলছে যে সে অপারেশনের রোগী, সে একজন পেশেন্ট। মানে খেলায় পড়লে বাপ ডাকতেও যে লোক কুণ্ঠাবোধ করে না, সেই লোকের এত অহংকার ছিল, এত দেমাগ ছিল, কোত্থেকে পাইলো এরকম মিথ্যা অহংকার দেমাগ? তো দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, দুনিয়াতে কারো ক্ষমতা চিরস্থায়ী নয়। আর সর্বোপরি যে জিনিসটা পরিলক্ষিত হইল যে দুনিয়াতে যে যে কর্ম করবে তার শাস্তি সে দুনিয়াতেই পেয়ে যাবে। এদিকে সাকিব আল হাসান আমাদের অলরাউন্ডার, তার বিরুদ্ধে তো মামলা হয়েছে, হত্যা মামলা, এক গার্মেন্টস কর্মী হত্যা মামলা হয়েছে, সেখানে 28 নাম্বার আসামি সে। এবং সেই 28 নাম্বার আসামি হওয়াতে তাকে করাতে তাকে এই বিষয়টাকে নিয়ে আবার ধিক্কার জানাইছে একজন মডেল তানজিয়া জামান mithila. এই মিথিলাকে নিয়ে কিন্তু সাকিব আল হাসানের একটা প্রেমের গুঞ্জন আছে। এই মিথিলাকে নিয়ে সাকিব আল হাসানকে নিয়ে মিথিলাকে একটা প্রশ্ন করা হয়েছিল রিসেন্টলি। তখন সে বলছে যে সাকিব আল হাসান এখন তার খুব ভালো বন্ধু, এটাই এনাফ, আগে কি ছিল সেটা বাদ। একটা জিনিস কিন্তু খুব পরিলক্ষিত যে সাকিব আল হাসানের সঙ্গে যাদের প্রেম ছিল, সাকিব আল হাসানের সঙ্গে যাদের সম্পর্ক ছিল, তারা কিন্তু কেউ পরবর্তীতে সাকিব আল হাসানের সম্পর্কে কোনো কমপ্লেইন করে নাই, কোনো অভিযোগ করে নাই, বরঞ্চ সাকিব আল হাসানকে প্রোটেস্ট করার চেষ্টা করছে, যেমন mithila করেছে। সে এইরকম কেস করার বিপক্ষে, তার বক্তব্য যে বাংলাদেশকে এত কিছু দিয়েছে, যে বাংলাদেশের মান গৌরব উজ্জ্বল করেছে, যার এত কৃতিত্ব, তাকে এইভাবে টেনে হিচড়ে একটা হত্যা মামলায় দেয়াটা অমানবিক। অনেক কিছুই করতে পারে সাকিব আল হাসান, কিন্তু খুনের ব্যাপারে একজন ইন্ধন দেওয়ার সাকিব আল হাসানের পক্ষে পসিবল না, এটা সাকিব আল হাসান করতে পারে না। কয়েকদিন আগে আমাদের সাবেক অধিনায়ক বুলবুল তিনি বলেছেন সাকিব আল হাসানের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে সে খেলারত অবস্থায়, মানে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন থাকা অবস্থায় পলিটিক্সে জয়েন করা। কারণ যখনই সে পলিটিক্সে জয়েন করলো তখন সে একটা দলের হয়ে গেল, কিন্তু এর আগে সে সর্বদলের ছিল, সব দল তাকে সাপোর্ট করত। তো যখনই সে পলিটিক্সে গেল সে একটা দলের হয়ে গেল। ঠিক তেমনি যখনই সে এমপি হয়ে গেল তখন কিন্তু তার শত্রু হয়ে গেল, তার অনেক নেগেটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ ইস্যুজ সমাজে বলার জন্য অনেক মানুষ তৈরি হয়ে গেল। তো সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, এই মামলাটা সাকিব আল হাসানের কর্মফল। একটু আগে মানিকের কথা বলছিলাম না, যে পৃথিবীতে যে যে কর্ম করবে সে সেই কর্মের ফল ভোগ করে যাবে। আজকে সাকিব আল হাসান যদি রাজনীতিতে না জয়েন করত, সে যে মান সম্মান গৌরব অর্জন করেছিল সেটা অক্ষুণ্ণ থাকত। এই রাজনীতিতে জয়েন করবার ফলে তাকে হেন অভিযোগ নাই তার বিরুদ্ধে আনা হচ্ছে না, তাকে নারী কেলেঙ্কারি থেকে শুরু করে হত্যা মামলা পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ আসতেছে। চিটার বাটপারি, টাকা না দেয়া, পারিশ্রমিক না দেয়া, হাবিজাবি প্রচুর কমপ্লেন তার বিরুদ্ধে। সে তো একজন একটা দেশকে রিপ্রেজেন্ট করে, তাই না? সে তো একটা দেশের প্লেয়ার, খেলোয়াড়, তার কেন রাজনীতিতে যাইতে হবে? তার মানে তার লোভ আছে। তার যদি দেশের কাজ করার উদ্দেশ্যই থাকে যে দেশের মানুষের উপকার করবো, এই জন্য আমি রাজনীতিতে আসছি, তাহলে তার খেলা ছেড়ে দিতে হবে। খেলা ছেড়ে দিয়ে তাকে রাজনীতিতে নামতে হবে, রাজনীতিতে নেমে মানুষের পাশে যাইতে হবে। কয়টা ইভেন্ট দেখছেন সাকিব আল হাসান মানুষের ঘরে ঘরে গিয়ে খোঁজ খবর নিচ্ছে এমপি অবস্থায়? কয়টা ইভেন্ট দেখছেন সাকিব আল হাসান এমন কোন মানুষের উপকার করছে যে বলতেছে যে না, সাকিব আল হাসান এমপি হওয়াতে তাদের উপকার হয়েছে, যেটা মাশরাফির বেলায় হয়েছে। মাশরাফি কিন্তু এমপি হওয়ার পরে সে যেভাবে গ্রামে গঞ্জে পথে ঘাটে মানুষের কাছে গেছে, এটা একটা মডেল হয়ে গেছে এমপিদের জন্য। অনেক এমপি তো ভয়ে ছিল যে মাশরাফি যা শুরু করছে, কয়দিন পরে সবাই তাদেরকে আঙ্গুল তুলবে যে আপনি কেন মাশরাফির মতো কাজ করেন। তো সেই যাই হোক, মাশরাফিও কিন্তু একই ভুল করেছে, সেও রাজনীতিতে আসছে। এখন আপনি যদি মানুষের উপকার করতে চান, মানুষের জন্য কাজ করতে চান, আপনাকে রাজনীতিতে আসলে একটা বড় মানে একটা জায়গা পাবেন। হ্যাঁ, রাজনীতিতে আসলে একটা বড় জায়গা জুড়ে, মানে অনেক কাজ সাধারণ মানুষ হিসেবে আপনি যেটা করতে পারবেন না, রাজনৈতিক ব্যক্তি হিসেবে পলিটিক্যাল পাওয়ার নিয়ে সেই কাজটা করতে পারবেন। কিন্তু সেই সদিচ্ছা তো থাকতে হবে। সাকিব আল হাসানের কি সেই সদিচ্ছা ছিল? সে তো তার নিজের অর্থের পাহাড় গড়ে তুলতেছিল। সে যে প্রোপাগান্ডার ভিতরে জড়াইছে, তার বিরুদ্ধে যত অভিযোগ এসছে, কোনো অভিযোগ সে একেবারে উড়াই দিতে পারছে না।
এমন কোনো স্টেটমেন্ট সে দেয় নাই, সেগুলো পুছেই না, সেগুলো উত্তর দেওয়ার জন্য তার মানে বয়ে গেছে। সাকিব হাসানকে কিন্তু এখন লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। সে পাকিস্তানের সঙ্গে টেস্ট খেলছে, তাকে ওই খেলা বন্ধ করে তাকে দেশে ফেরত আইনা আইনের আওতায় আনার জন্য তাকে লিগ্যাল নোটিশ পর্যন্ত দেওয়া হয়েছে। একটা দেশের একটা মানে এমন শীর্ষস্থানীয় একজন খেলোয়াড়ের জন্য এটা সে যেভাবে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের সুনাম অর্জন করে নিয়ে আসছিল, ঠিক তেমনি আন্তর্জাতিকভাবে এই সাকিব আল হাসানই বাংলাদেশের দুর্নাম অর্জন করে নিয়ে আসছে। এখনো অনেক সময় এবং সুযোগ আছে তার সামনে। সে জাতির সামনে একটি বক্তব্য রাখতে পারে তার অতীতের কৃতকর্মের জন্য, এবং রাজনৈতিক বলয় থেকে সে বেরিয়ে আসতে পারে। রাজনীতি থেকে বেরিয়ে এসে সে একজন সাধারণ খেলোয়াড় হিসেবে বাকি জীবন যদি সে পার করে, তাহলে হয়তো তার কৃতকর্মের কিছুটা মুক্তি সে পাবে। আর না হলে সে যা করছে তার ফল এই দুনিয়াতে সে চরমভাবে পেয়ে যাবে এবং তার জন্যে আরো চরম অপমান অপেক্ষা করছে।